হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু। তো দেখো আজকে হচ্ছে 15ই আগস্ট। তো তোমরা দেখতে থাকো আজকে আমি কি কি রান্না বান্না করছি, কেমন থাকো, সাথে থাকো। এখানে আমি কেটে নিয়েছি একটু গাজর আর ক্যাপসিকাম, একটু ফ্রাইড রাইস করবো। এই দেখো ফ্রাইড রাইসের জন্য চালটা সিদ্ধ করে নিয়েছি। আর দেখো এখানে ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে। আর এই দেখো পনিরটা ভাজা হয়ে গেছে, পনিরের তরকারি করব। এই যে কাজু বাদাম, পোস্ত, টমেটো সমস্ত কিছু পেস্ট করে নিয়েছি। তো তোমাদের সঙ্গে ওটা আমি শেয়ার করতে পারিনি। বাটাটা কি বেটেছি, লঙ্কা, তো ওটাকে ভালো করে প্রথমে কষে নিই। আজকে বাটার পনির করবো। তো মশলাটা কষা হোক তা করতে করতে। আর এই দেখো এইদিকে আমি বসিয়ে দিয়েছি মুগের ডাল। এখানে একটু আলু ভাজা, পটল ভাজা করা হয়ে গেছে। ডালের বড়া করবো, ডালটা বাটবো, বাটা হয়নি এখনো। বন্ধুরা, যেহেতু আমার এটা রান্নার চ্যানেল নয়, এটা আমার ব্লগ ভিডিও চ্যানেল, সেহেতু আমি তোমাদেরকে রান্নাগুলো ডিটেলসে দেখাচ্ছি না। আমি যা কী কী রান্না করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন তোমরা দেখতে থাকো। তো এই দেখো আমার মশলা প্রায় কষা কমপ্লিট, তেল ছাড়ছে, তেল ছাড়ছে অলরেডি। দেখো আলুর মাংস দেখো। এখন আমি ভাজা পনিরগুলো দিয়ে দেবো এর মধ্যে। পনিরগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। তো নাড়াচাড়া করার পর এবার একটু আমি ওর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি, একটু হালকা গরম জল, হালকা একটু গরম। আর নুন মিষ্টি সব কিছু কিন্তু আমি আগে দিয়ে দিয়েছি, অতটা তোমাদের সঙ্গে দেখালাম না নুন মিষ্টি দেওয়া, কেমন। তো তোমাদেরকে যেহেতু বলেছিলাম আমি এটা বাটার পনির, তো এই দেখো একটু বাটার অ্যাড করে দিলাম ওর মধ্যে। আর একটু এই দেখো এটা হচ্ছে কাসুরি মেথি, একটু কাসুরি মেথি অ্যাড করে দিলাম। আমি সব কিছু রান্নার মধ্যে একটু করে কাসুরি মেথি আমি দিই, কিছু কিছু যেমন আলুর দম এসব কিছুতে খুব টেস্ট হয় কাসুরি মেথি দিলে রান্নাটা। তো দেখো বন্ধুরা, আমার বাটার পনির একদম রান্না কমপ্লিট, রেডি। বাটার পনির হয়ে গেছে। দেখো বন্ধুরা, আজকে একটু ফ্রাইড রাইস বানাবো, ওই জন্য তেলের মধ্যে একটু গোটা গরম মশলা সাদা তেলের মধ্যে, আর একটু তেজপাতা দিয়ে দিলাম, ঘি অ্যাড করে দিলাম, ঘি দিয়ে দিলাম। দেখতে থাকো। এবার আমি যে ভাজা সবজিগুলো, এই দেখো একটু ক্যাপসিকাম আর গাজরটা একটু ভেজে নিই, ভেজে নিচ্ছি।
তারপরে ওর মধ্যে একটু দেখো কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। একটু হালকা ভেজে নেবো কাজু কিশমিশ দিয়ে। তো এই দেখো আমি বিলাতি দিয়ে দিলাম। এবার একটু ভেজে নিচ্ছি ভালো করে। দেখো বন্ধুরা, এবার আমি আমার ছেলে বন্ধু এসছে, ওদেরকে সবাইকে খাবারটা দিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো ওদের খাবারটা দিয়ে দিচ্ছি। এই দেখো ওদের খাবারটা দিয়ে আসি, কেমন? তো বন্ধুরা আজকের মতো এটুকুই, tata tata. Like comment share করে দিও, টাটা।